2025-এর লাস্ট দিনে আম্মু কী কী রান্না করলো, কী কী খেলাম, এ সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আম্মু এই যে সকাল সকাল আমনের চাউল নিয়ে এসেছে মামিদের বাসার থেকে, আর এই আমনের চাউল দিয়েই খিচুড়ি রান্না করা হবে। আমনের চাউলের খিচুড়ি আসলে অনেক বেশি মজা লাগে শীতের সময়। গাইস, আমি আমনের চাউলের ভাত খেতে পারি না, কিন্তু আমনের চাউলের খিচুড়ি খেতে অনেক বেশি পছন্দ করি। কি আজব মানুষ, তাই না? এরপরে এই যে আম্মুকে চাউলটা ধুয়ে দিলাম, আর আম্মু এদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে। আম্মু এদিকে সবজিটা ভালোভাবে ভেজে নিয়ে এরপরে আমনের চাউলটাও ভালোভাবে সবজির সঙ্গে ভেজে নিচ্ছিল। আর তখনও অনেক বেশি ঠান্ডা ছিল, কারণ এর আগে 7 দিন সূর্য মামার কোনো দেখাই পাওয়া যায়নি। আর আমি শীতের দিনে মাটির চুলায় রান্না করাটা অনেক বেটার মনে করি, কারণ মাটির চুলায় রান্না করলে শীত কম লাগে। এই যে চুলার তাপ, এটা শরীরে লাগে, যার কারণে শীত অনেক কম লাগে। কথা বলতে বলতে আম্মুর খিচুড়ি রান্না করা প্রায় শেষের দিকে। আম্মু লাস্টে ধনিয়া পাতা দিয়ে দিয়েছিল, আর খিচুড়িতে ধনিয়া পাতা দিলে অনেক মজা লাগে। আম্মু কিন্তু খিচুড়িতে গাজর, সিম, ফুলকপি, আলু, মোটামুটি সব সবজি দিয়েছিল যেগুলো বাসায় ছিল। এই যে আম্মুর খিচুড়ি রান্না করা শেষ, আর আম্মু এই যে ঘিও দিয়েছিল। আর আমি এদিকে বসে বসে গরম গরম খিচুড়ি আর ঘি খেয়ে নিচ্ছিলাম, খেতে ভালোই লাগছিল। আর আম্মুর হাতের রান্না সবসময় অনেক মজা। ঘি, খিচুড়ি কম্বিনেশনটা অনেক বেশি সুন্দর, আর সঙ্গে তো রোদ, ঝলমলে রোদ। তোমরা কি খাবে নাকি? খেলে আমাদের বাসায় চলে আসো। খাওয়া দাওয়া শেষ করে বাবা বাজারে গিয়ে বেগুন কিনে এনেছিল। আর বেগুন আমার বাবার অনেক বেশি পছন্দের। আমার বাবা বেগুন অনেক বেশি পছন্দ করে, সে ভর্তা, রান্না সবই খায়। বাজারে গেলেই বাবা শুধু বেগুন কিনে আনবে, আর কিছু কিনুক আর না কিনুক বেগুনটা কিনবে। সুন্দর সুন্দর বেগুন, এই যে এগুলো কামরাঙা বেগুন, এগুলো কিনে এনেছিল। আর এই বেগুন ভর্তা করলে, রান্না করলে সবভাবে খেতে অনেক বেশি মজা লাগে। খাওয়া দাওয়া শেষ করে ফিল্ডে গিয়েছিলাম, আর সেখানে গিয়ে আমি সাইকেল চালাচ্ছিলাম আর রাবিয়াও সাইকেল চালাচ্ছিল। আমাকে বলছিল, আপু পিছনে ওঠো, আমি দেখি পারি কিনা। তো ও ভালোই পারছিল। এরপরে বাসায় এসে দেখি মামি নতুন চুলা বসাচ্ছে। আর সেদিন 7 দিন পরে সূর্য মামা দেখা পেয়ে আমার আম্মুর অবস্থা দেখেন, যত কাপড় চোপড় আছে সব কিছু রোদে শুকাতে দিয়েছে। আর এদিকে তো আমরা লেপ, কাঁথা, কম্বল সব কিছু নিয়েই ফিল্ডেই বসেছিলাম, শুকিয়ে তারপরে বাসায় এসেছিলাম। আর 31st night উপলক্ষে আমার ভাই এদিকে বাজার থেকে বাটার নান কিনে এনেছিল, তারপরে মিউনিস, সস, গ্রিল এগুলো সবই এনেছিল, আর আমরা সবাই খাচ্ছিলাম।
গ্রামে আসলে ওভাবে বারবিকিউ করা সম্ভব হয় না। শহরেতে প্রত্যেকটি বাসায় বাসায় সবাই 31st night উপলক্ষে বারবিকিউ করে, কিন্তু গ্রামে সেভাবে কেউ করে না। গ্রামে সবাই করে খিচুড়ি, মাংস এগুলো দিয়ে। আর শহরে যেমন বারবিকিউ করে তেমন কিন্তু আতশবাজি অনেক বেশি ফুটায়। পার্সোনালি এটা আমি একদমই পছন্দ করি না, কারণ সেদিন পাখিরা অনেক বেশি আতঙ্কে থাকে, বৃদ্ধ যারা আছে তারা অনেক বেশি ভয় পায়, শিশুরা তারা অনেক বেশি কান্নাকাটি করে, যার কারণে এটা আমার একদমই পছন্দ হয় না। আমি নিজেও অনেক বেশি ভয় পাই। তো আমাদের সবার উচিত সবার দিক থেকে সচেতন থাকার। তো এসব কথা আর নাই বলি, এই যে খাবারের প্রশংসাটা একটু করি। খাবারটা অনেক বেশি মজার ছিল। আর আমাদের ভাঙ্গুড়ার ঘরোয়া রেস্টুরেন্টের খাবার কিন্তু অনেক বেশি মজার। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।